আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আরেক ধরনের workout দেখাবো। আমার পিছনে যে মেশিনকে দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় Cable Machine। এই ওয়ার্কআউটের মাল্টিপল পার্ট সিরিজ হবে। আজকে Part one, elbow, আর্মের এগুলোর ব্যায়াম, তারপরে ঘাড়ের, বুকের, এগুলোই করা হয় Cable Machine দিয়ে। তো আমি কখন শেষ করব সেই সময়টা লিখে নিচ্ছি। এটাকে আমি উপরে উঠিয়ে নিলাম। আমার নিজের হাইট অনুযায়ী লেভেল সেট করে নিলাম। আমি কতটুকু ওজন নিতে পারবো সেটাও সেট করে নিলাম। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।